মদ খাবি আর নাচবি নাচবি, আমাকে ক্ষমতা দেখা। এ মদ খাবি না খাবি কি, মদের মতো আছে কি?
যা ফিলিংস পাইতাছি আমি, ওই কেউ যদি আমার সাথে বাইজা যাস তাহলে কিন্তু আমার একটা ফোঁটাও দোষ নাই। যদি বাইজা যাস তাহলে কিন্তু কানে টানে মারমু।
আজকে ফুল পিনি কি আছি, যে শালাই সামনে আসবে ওড়াই দিমু ওড়াই দিমু,
মরবি যাবার
কারো ভাব দেখার টাইম নাই।
মরি যাবার ধর।
এ পিলের তুই দাঁড়াই আছিস কেন? মদ খাবি আর নাচবি নাচবি, ঠিক আছে? এ মদ খাবি না খাবি কি, মদের মতো আছে কি? আমার সামনে যেটাই আসবে সেটারে যে ফালাই দেবো ফালাই দেবো। এই এলাকার আমি হচ্ছি এক নাম্বার মদখোর। হ্যাঁ টাইম আছে, টাইম আছে, হ্যাঁ টাইম আছে।
আস্তান টাস্তানের সময় আছে, যা ফিল পাইতেছি আমি। ওই ওই
হ্যাঁ তুই আমার গাড়ির ব্যাপারে রাস্তা থেকে, হ্যাঁ তুই একটা মাতাল বেটা, তুই একটা মাতাল।
ওই তুই আমার মাতাল কোষ, তোর দাদি মাতাল, তোর নানি মাতাল, তুই মাতাল।
এ যা তো, যা, যা। এ তুই আসলে গাঞ্জা খাচ্ছিস, গাঞ্জা খাচ্ছিস। তুই যদি গাঞ্জা না খেলো তাহলে গার উপরে আসি পড়িস নাকি? হ্যাঁ এত রে রাস্তা তুই তুই মরে উপরে আসি পড়িস, আর তুই কি বন্ধু নাকি রে? হ্যাঁ
এ তুই কারে মাতাল কোষ? মান না, মান না, পারলে মান না।
এ হুনচা মাতালে কয় কি রে, মাতালে কয় কি রে? আমাকে ক্ষমতা দেখাস, হ্যাঁ আমাকে আমাকে ক্ষমতা দেখাস। হ্যাঁ
দেখছিস মাতালের কাণ্ড কারখানা, কুড়াই থাকি মাতাল দুইটা আসি এডি কোনা মারামারি নাগে দিছে এরা।
তুই কারে মাতাল কইস রে? হ্যাঁ এই তুই কারে মাতাল কইস? এই দেখ মাতাল, এই দেখ মাতাল, মাতাল।
সি সি সি, আমি কোনোদিন মদ খাই না, আর আমাকে বলে মাতাল।
সি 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 কি গন্ধ, মাথায় কুড়াই থাকিবেন মদ খেয়ে আসছে, দুইটাই মদ খাইছি।
এ দেখ কি কয়, আমরা বলে মাতাল।
শালা গাঞ্জা খাইছে, গাঞ্জা খাইছে, শালা গাঞ্জা খাইছে।
পুরো হিরঞ্চি ঘোর গাঞ্জানো।
হ্যাঁ তুই ঠিক কথা কইছিস, ঠিক কথা কইছিস।
চল আমরা এখন যাই এপাশি চলাই, চল।
চল বন্ধু, আরো জোরে চালা, আরো জোরে চালা, সেই ভালো লাগতেছে, আমার সেই ভালো লাগতেছে ভাই। বিমানের ফিল পাইতেছি আমি, বিমানে ফিল লাগছে।
ধর, তুই ধর, ভালো করে ধর। বন্ধু, পিকআপ টানতেছে, যায় না কে, গাড়ি আটকে কে?
তুই জোরে টান, জোরে টান, মনে হইতেছে বাতাসে ভাসতেছি। জোরে চালা, জোরে চালা, জোরে চালা। সেই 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 বাতাস রে, বিমানের মধ্যে সেই বাতাস।
ধর ধর, শক্ত করে।
এ এরা কোন মাতাল রে, মাল খেয়ে আসি ব্রিজের মধ্যে বলে বিমান চলায় রে, কোন মাল কর রে?
এ বন্ধ, এ গাঞ্জা ঘর কয় কি রে, গাঞ্জা ঘর কয় কি রে? আমরা চালাইতেছে বিমান, আর ও আসে কি বলতেছে রে? গাঞ্জা খাইছে, মাল খাইছে, মাল খাইছে, শালা মাল খাইছে।
এটা মাল কর, মাল কর, ওটা গাঞ্জা কর। ধর, শক্ত করে ধর।
বন্ধ,
হ্যাঁ বল।
বিমান তো মেলা চালাইলাম, খালি ভাসলাম আর ভাসলাম। চল এবার যাই হেলিকপ্টারে ঘুরি।
স্যার ড্রাইভার কিন্তু আমি হমু।
চল চল চল। ও হেলিকপ্টারে কি বাতাস বন্ধু, হইছে পাখি পাখি ঘুরে যায়। শাট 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 শাট। বিমানের চাইয়ে তো এই হেলিকপ্টারে কি মজা, আমার কাছে সেই লাগতেছে, সেই লাগতেছে হেলিকপ্টারে।
ধর ধর, শক্ত করে ধর, শক্ত করে ধর, উড়ে উড়ে।
যা চলে যা, তুই যা, যা পিকআপ তোরে ডান। মান্না সামনে পুকুর, ওখানে ল্যান্ড কর, ল্যান্ড কর।
বল।
সন্ধে হইছে, সন্ধে, চলি যামো, চলি যামো। চল, মেলা তো ঘুরলাম।
এ এদিকে তো সেই মাতালই না, ব্রিজত চড়ি কবেন যে বিমান চলায়, ফিল পাইতেছি খুব ভালো। সেই মাতাল দুইটা এলো।
এ বান্দা, এই কারে মাতাল কর রে, এই কারে মাতাল কর, এ ধর তো, এ ধর, এ এ মার, এ মার।
হ্যাঁ বল। ধর।
আজকে কি ফিলিংস চাই না পাইলাম রে, এলাকার মানুষ খিদে হইছে, আর কোনোদিন আমাদেরকে মদ খাওয়া নিয়ে কিছু বলতে পারবেন না।
আরে বন্ধু,
চল চল বাড়ি, চল চল, আয় তো সামনে পুকুরে।
ধর আমাকে ধর। বাড়ি কই?
তুই আর।